Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 10:45। আমি উঠেছি এই 9:45 বা 9:30 9:45 নাগাদ। উঠে ব্রাশ ট্রাশ করলাম, সোনা বাবা ব্রাশ ট্রাশ করলো। এখন ওই যে খাচ্ছে দুধ, ওই যে বাবার খাওয়া হয়ে গেছে, আমার বাবারও খাওয়া হয়ে গেছে, মানে চা খাওয়া হয়নি, মানে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো আমার আর এখানে মনে হয় কালকে পরোটা টরোটা সব আছে, এই যে। তো চলো তো খাওয়া দাওয়া করা যাক। তো এখনের মতো টাটা, পরে আবার কথা হচ্ছে। দেখো স্নান টান করে চলে এসে সোনা বাবাকে খাইয়ে দিলাম। আমি দেখো মাথায় এখন এটা বেঁধেই রয়েছি, সোনা বাবাকে খাইয়ে দিলাম। এবার সোনা বাবার বাবারও খাওয়া গেছে, বাবাও খেতে বসে পড়েছে। এই যে আজকে রান্না হয়েছে কি, দেশি চিকেন, এদিকে লাউ ঘন্ট, বেগুন ভাজা আর ডাল। ওর তলায় ডাল আছে, এই যে ডাল, পেঁয়াজের ডাল, এখানে শসা পেঁয়াজ, এই যে লেবু রান্না হয়েছে।
হ্যাঁ, ডাল, পেঁয়াজের ডাল।
তো চলো তো এগুলোই খাওয়া হবে। তো এখনের মতো টাটা, খেয়ে দিয়ে নি, তারপরে আবার কথা হবে। গুড ইভিনিং, অনেকক্ষণ পর তোমাদের সামনে দুপুরে খাওয়া দাওয়া করবো। সেই সময় এসেছিলাম, তারপরে আর আসা হয়নি, তারপর একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম। আর এদিকটা গুছানো হয়ে গেছে, এই যে ঘোরা হয়ে গেল, বাড়ি যাওয়ার পালা।
চা হয়ে গেছে শোনা, এর মধ্যে ফেলে না।
তো চলো এবার এদিকে কফি হয়ে গেছে, এই যে হলো কফি। তো চলো কফি খাওয়া যাক, তারপরে রেডি টেডি হতে হবে, চলো পরে আবার কথা বলছি। দেখো এই যে রেডি হয়ে গেছি, কিছু ব্যাগ ট্যাগ রাখা হয়ে গেছে। ওই দাসি যাবা, মা আসলাম, আসলাম, যাবা আমাদের বাড়ি। তো চলো যাই, টাটা, আবার দেখা হবে,
সাবধানে যাবে।
বাই।
টাটা।
টাটা। তুই বলে থাকবে,
অদিদা আসি, যাবা যাবা, ও বাবা যাবা,
সে তো দেখতে পাচ্ছি তুই চলে যাচ্ছ।
শুনবে না, হ্যাঁ।
আসলাম, টাটা বাবা, আসলাম, টাটা। দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই এসেছি। এসে সব গুছাগাছি করলাম, করে ঘরটার সব ঝাড় দিলাম, একটা ম্যাগি বানিয়ে দিলাম, আর আমাদের জন্য বানিয়েছি এই যে হচ্ছে ওটস, আর এখানে আছে ফুচকা ভাজা, আর আছে ওটস বানিয়ে নিলাম। তো এটাই। তো চলো আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।